আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে যে গাছটি দেখছেন এটা হচ্ছে ভাগুয়া জাতের একটি আনার গাছ বা বেদানা গাছ। এই গাছটি আমি এনেছিলাম প্রায় এক বছর আগে, অর্থাৎ একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ব্র্যাক নার্সারি থেকে। এই গাছটির সাথে আরও একটি গাছ এনেছিলাম যেটা হচ্ছে ম্যাক্সিকান জাতের। এই গাছটা আমি যখন আনি তখন একটা আর কি ব্যাগ, গাছ চারার সাথে ব্যাগ দেয় যেহেতু ব্যাগে আনার জন্য, ওই একটা পলি ব্যাগ দিয়েছিল, ওই পলি ব্যাগেই আমি গাছটাকে রোপণ করি এবং গাছটাকে দুই তিন মাস রাখার পর গাছটা মোটামুটি একটা ভালো একটা শেপ নিয়ে নেয় এবং অনেক ঝোপালো হয়। এর কিছুদিন পর আমি নিয়ে আসি হচ্ছে তার এক এক মাস পরে এই গাছটা, আর এক মাস পরে আমি নিয়ে আসি হচ্ছে এই গাছটা। ফরিদপুরের আয়েশা আশরাফি আপুর কাছ থেকে এই গাছটি আনি, ম্যাক্সিকান, যেটা হচ্ছে আপনারা আমার ভিডিওতে প্রায় দেখেছেন। এই গাছটা আনি, এই গাছটা হচ্ছে কয়েকটা গুটি সেট আছে। এই যে এটা হচ্ছে অনেক ভালো একটা বড় হয়, বড় সাইজ। তারপরে কিছু ফুলও সেট হচ্ছে, এটা পরাগায়ন হয়েছে, ফুলটা মনে হয় সেট হয়ে গেছে। আচ্ছা, এগুলো যেহেতু দুই হাজার পঁচিশ সালে আমার বাগানের জার্নি শুরু, একটা কথা বলি যে আমি যখন এই বেদানা গাছ চিনতাম না আর কি, ডালিম গাছ এক কথায় বাংলাদেশে যেটা দেশি ডালিম, দেশি ডালিমের চারাও সংগ্রহ করেছিলাম বেদানা বলে, যেটা আমি আপনাদের এখন দেখাবো। এই যে এই গাছটা হচ্ছে পনেরো গ্যালন একটা জিও ব্যাগ আছে। এবার হচ্ছে ফল আসছিল, কালার মোটামুটি স্বাদ আছে ভালো। এই গাছটা এনেছিলাম হচ্ছে আমাদের একটা স্থানীয় নার্সারি ওইখান থেকে, যেটা হচ্ছে দেশি জাত। তবে ওনাকে আমি বলেছিলাম যে গাছটা আমাকে দিবেন যে ভালো একটা জাতের, যেগুলো হচ্ছে বাচ্চা বাজারে ডালিমগুলো বেচে অর্থাৎ বেদানা বেচে সেইগুলো, কিন্তু আমাকে সে এটা বলেই ধরিয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন ফল হয় আমরা খাই, তখন দেখি এটা হচ্ছে দেশি ডালিম, দেশি বেদানা। আমার কাছে এখন টোটাল মোট চোদ্দো বা ষোলোটা বা সতেরোটা এরকম জাত আছে আর কি, যেগুলো পরীক্ষিত জাতি আছে হচ্ছে পনেরোটা। এরপরেও আরও দুই তিনটা জাত আছে যেগুলোর জাতের নাম আমি এখনও শিওর হতে পারি নাই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে অন্যভাবে কালেক্ট করা, মানে যে জাতটা বলেছিল সেই জাতটা হয়নি। তবে এগুলো হচ্ছে ভালো জাত, ফুলের গঠন তারপরে গাছের কোয়ালিটি দেখে বোঝা যায় যে অনেক গাছের ই ভালো, কোয়ালিটি ভালো হবে, ফলের ই ভালো হবে আর কি। পনেরো থেকে সতেরোটা জাত আমার কালেক্ট করা আছে এখন। এরপর ধীরে ধীরে অনেক গাছ কালেক্ট করেছি। এর ফাঁকে আবার আমরা এই ভিয়েতনামি মালটাও কালেক্ট করেছিলাম গত বছরই। এবার এই গাছগুলোতে আমরা ফল খেয়েছি, এই গাছগুলো থেকে ফল খেয়েছি। এরপরে এই বড়ই গাছ, বড়ই গাছে অনেক ফল আসছিল, বাট একটা ভুলে সব ঝরে গেছে।
এটা হচ্ছে পাকিস্তানি আনার, এটাও আয়েশা আশরাফি আপুর কাছ থেকে সংরক্ষণ করা হচ্ছে ফরিদপুরের। গাছটা হচ্ছে একটা মানে প্রথম অবস্থায় বুঝি নাই তো, এই জন্য হচ্ছে গাছটাকে অনেক লম্বা করে ফেলছিলাম। প্রায় আমি যে মাটি যে ছাদটায় দাঁড়িয়ে আছে আমাদের মাটি থেকে পা থেকে প্রায় ছয় ফুট এর উপরে হচ্ছে গাছের শেপটা তৈরি করেছিলাম, কিন্তু আমার মাথায় ছিল না যে এটা হচ্ছে একটা ব্যাগ বা ড্রামে দিতে হবে। এরপরে হচ্ছে নিচে থেকে কুশি আসে, তারপরে এগুলো রেখে দিয়েছি, যা পরবর্তীতে গাছটাকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। এই যে এই গাছটা হচ্ছে আনছিলাম মেক্সিকান বলে, এই যে ট্যাগ এখনও আছে এক এক পঁচিশ, এগুলো উঠে গেছে, ব্র্যাক নার্সারির ওই লোগোটা উঠে গেছে। এবং এরপর হচ্ছে ফুলে আর একটা, এটা হচ্ছে সাহেব আলী কাকার কাছ থেকে আনছিলাম, এটা ভালো একটা দুইটা ফল হয়েছিল। আবার এরপর আমরা কিছু চারা করেছি এখানে, জিএম টু, থাই, মেক্সিকান, ফুলে আর একটা, সুপার ভাগুয়া, তারপরে Tunisia soft set, G M two অনেকগুলো আছে। এগুলো হচ্ছে আমরা পরবর্তীতে বাগানে বাগান করার জন্যই করছি। এটা হচ্ছে জিএম টু, এটা হচ্ছে ফুলে আর একটা।